বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নিয়ে যেতে রোববার তিন মার্চ রাতে এয়ার অ্যাম্বুলেন্স আনা হয়। বিএসএমইউর বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা পর্যালোচনার পর সর্বশেষ অবস্থায় তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নিতে রাজি হননি সেখান থেকে আগত তিন সদস্যের মেডিকেল টিম। তারা জানিয়েছেন, ফ্লাইং is risky. ওই টিমে একজন একজন নিউট্রিশনিস্ট ও একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রয়েছেন। এ অবস্থায় রাতেই এয়ার অ্যাম্বুলেন্স সিঙ্গাপুর ফিরে যাওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত যায়নি। প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শক্রমে এয়ার অ্যাম্বুলেন্স ও মেডিকেল টিমের তিন সদস্যকে সোমবার চার মার্চ সকাল দশটা পর্যন্ত রেখে দেওয়ার সিদ্ধান্ত হয়। একাধিক সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সারাদিনের তুলনায় রাতে কিছুটা উন্নতি হওয়ায় বিএসএমইউর চিকিৎসকরা প্রথমে সিঙ্গাপুরে না পাঠানোর সিদ্ধান্ত প্রায় নিয়েই ফেলেন। পরবর্তীতে আরও আট দশ ঘন্টা পর্যবেক্ষণে রেখে প্রয়োজনে সিঙ্গাপুরে পাঠানো যেতে পারে বলে মত দেন তারা। এ অবস্থায় মাউন্ট এলিজাবেথ হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে বলে এয়ার অ্যাম্বুলেন্স সোমবার সকাল দশটা পর্যন্ত রাখার সিদ্ধান্ত হয়। নাম প্রকাশ না করার শর্তে এক চিকিৎসক বলেন, সোমবার সকাল পর্যন্ত ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থার আর কোনো অবনতি না হলে দেশেই তার চিকিৎসা হবে। তার ফলো আপ চিকিৎসা সম্পর্কে অবহিত হওয়ার পর প্রয়োজনে ভারতের দুইজন হৃদরোগ বিশেষজ্ঞকে দেশে আনার জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে নিউজ এ টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।